হার্ট, যেটার অর্থ হচ্ছে হৃদয় বা অন্তর। আমাদের এই হার্ট শব্দটির বাংলা অর্থ হচ্ছে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড দুটি শব্দের সমন্বয়ে বানানো হয়েছে। হৃৎ শব্দের অর্থ হচ্ছে হৃদয় বা অন্তর বা বুক। আমরা হৃদয় বা অন্তর বলতে আমাদের সাবকনশিয়াস মাইন্ড থেকে এখানেই হাতটা আমরা দিব। তো হৃদয় বা বুকের মধ্যে এটা থাকে। আর পিণ্ড মানে হচ্ছে একটা দলা, অর্থাৎ মাংসের দলা বা পিণ্ডের মতো। তাহলে হৃৎপিণ্ড শব্দটির অর্থ দাঁড়ায় হৃদয়, অন্তর বা বুকে থাকা একটি অঙ্গ, যেটা হচ্ছে দলা, মাংসের দলা বা পিণ্ডের মতো, তাই এটাকে হৃৎপিণ্ড বলা হয়। হৃৎপিণ্ডের চারটি প্রকোষ্ঠ রয়েছে, তোমরা জানো। উপরের গুলাকে বলা হয় অলিন্দ, নিচের গুলাকে বলা হয় নিলয়। তো এখানে একটা লক্ষণীয় বিষয় যে ডান নিলয়ের প্রাচীরের তুলনায় বাম নিলয়ের প্রাচীর অনেক মোটা হয়। তোমরা অনেকে জানো ডান নিলয়ের প্রাচীরের তুলনায় বাম নিলয়ের প্রাচীর প্রায় তিন গুণ মোটা হয়। তোমাদের অনেকের প্রশ্ন যে ডান নিলয়ের তুলনায় বাম নিলয়ের প্রাচীর তিন গুণ মোটা কেন দেওয়া হলো? সেটার একটা খুব সুন্দর অ্যান্সার আছে। ডান নিলয় রক্তকে পাম্প করে শুধুমাত্র দুই ফুসফুসে। ডান নিলয় রক্তকে শুধুমাত্র দুইটা ফুসফুসে পাস করে দেয়, অর্থাৎ খুব কাছাকাছি পাস করতে হয়। তাই এটার চামড়া বা এটার পেশি এত বেশি মোটা হওয়ার দরকার নেই। কিন্তু বাম নিলয় এক পাম্প করার ফলে রক্তটাকে একদম টপ টু বটম, দেহের মাথা থেকে পা পর্যন্ত রক্তটাকে পাম্প করে দেয়। তাহলে বাম নিলয় যেহেতু দেহের মাথা থেকে পা পর্যন্ত রক্তকে সাপ্লাই করে, কি পরিমাণ মোটা হতে হবে তার প্রাচীর? এটার প্রাচীর যদি পাতলা দেওয়া হয় তাহলে পাম্প করে ও নিজেই তো ফেটে যাবে। যেহেতু দেহের মাথা থেকে পা পর্যন্ত রক্ত সাপ্লাই করতে হবে, এজন্য বাম নিলয়ের প্রাচীর তিন গুণ মোটা রাখা হয়েছে। আশা করি হৃৎপিণ্ডের ডান নিলয়ের তুলনায় বাম নিলয়ের প্রাচীর কেন পুরু বা কেন মোটা হয়ে থাকে সেটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।